চলে গেলেন আর সেজদায় চলে গিয়ে কান্না করেছেন আর বলছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আহা, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জীবনের 63 বছর জিন্দেগি উম্মতের কল্যাণের জন্য, উম্মতকে জান্নাতি বানার জন্য সর্বদাই কোশিশ করলেন, চেষ্টা করলেন, এই উম্মতের জন্যই কান্না করলেন। এটাই শেষ নাই। আলী হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা কুসুম বিন আব্বাস তিনারা বলছেন, আল্লাহর নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বেসাল করলেন, ইহ জগৎ ত্যাগ করলেন, আমরা কি করলাম, কাফন পরিয়ে কবরে রাখবো। এমন সময় দেখলাম কবরে ওই আপনার কাফন ঠোঁটের জায়গা হরকত করছে, হিলছে। হযরত আলী শেরে খোদা আল্লাহর ওলি তিনি বলতেছেন এবং কুসুম বিন আব্বাস বলছেন, আমরা কান লাগালাম, কান লাগিয়ে শুনলাম নবী তখনও কাঁদছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমাদের মায়াতে কান্না করছে। আর এই নবীর ঘরের জালসা, নবীর ঘরের জালসা। নবী বলছেন মাদ্রাসা হচ্ছে আমার ঘর। কার ঘর? এটি ব্যক্তিগত কারো ঘর? এ হাজী সাহেবের ঘর, এ মৌলানা সাহেবের ঘর, কারো ঘর, কমিটির কারো ঘর? নবী বলছেন মাদ্রাসা হচ্ছে আমার ঘর আর মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, খোদার ঘর। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো নবী আমার বলছেন এই মাদ্রাসার সঙ্গে যারা যুক্ত থাকলো, জড়িয়ে থাকলো, নবী আমার বলছেন তারা আমাকে ভালোবাসলো, মহাব্বত করলো। শুধু তাই নয়, কিয়ামতের কঠিন দিনে এই মাদ্রাসা বলেন, আল্লাহর ঘর মসজিদ বলেন, আল্লাহ আকবার কিয়ামতের কঠিন দিনে শাফাআত করবেন। নবী আমার বলছেন এই মাদ্রাসা মসজিদগুলো যেদিন শাফাআত করবেন, যারা মহাব্বত করেছিল আল্লাহ আকবার তাদেরকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সুপারিশ মেনে জান্নাতি করবেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসুন বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আর বিলম্ব না, দেরি না, আপনারা খুব শীঘ্রই চলে আসুন। ভালো লাগছে কোরআন শরীফ উপরে রাখুন। তো যা হোক, আপনাদের অনুরোধ করব যে আপনারা খুব শীঘ্রই চলে আসুন। আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার কবিরা এতই মহব্বত করতেন উম্মত উম্মতিদেরকে যে নবী পাক সাহেবুল আওলাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার কেমন করে এদের নাজাতের ঠিকানা হবে এটাই ভাবনা চিন্তা করতেন। জোরে বলুন এটাই চিন্তা করতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসুন বাপজিরা, আমার ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতি বানার জন্য সুবহানাল্লাহ যেমন মাহে রমজান মাস পবিত্র মাস একটা দিয়েছে। আহা, আল্লাহ নবী হাবিবুল্লাহ বলছেন এই রমজান মাস তোমাদেরকে খাস করে দিয়েছেন এবং কোরআনের মধ্যে একটা সূরা দিয়েছে যার নাম সূরা ইখলাস, সূরা কুল হুয়াল্লাহু আহাদ। নবী আমার বলছেন এই জন্যই আমার উম্মতকে দিয়েছে যে আমার উম্মতকে আমার আল্লাহ জাহান্নামী বানাবেন না, এই জন্য দিয়েছেন। তারা এইগুলো তেলাওয়াত করে আজকে সুবহানাল্লাহ সিয়াম সাধনার মাধ্যমে জান্নাতে জায়গা করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু মুসলমান, যদি আমরা এত জানার পরও আমরা দূরে দূরে থাকি, আজকে সেই জায়গাতে না আসি, আল্লাহু আকবার, যেখানে নেকি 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 নেকি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করবেন, নেকি নেকি, সেই জায়গায় আমি আপনি আসবো না তো কোথায় আসবো? রহমতের নবী, দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার কবিরা, তিনি বলেন, জীবনে একবার রমজান পেল, একবার রমজান পেয়ে তার জীবনের গুনাহগুলো ক্ষমা করিয়ে নিতে পারল না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই মানুষটা সব চাইতে হতভাগা, সেই মানুষটা সব চাইতে খারাপ দুর্ভাগ্য। আল্লাহর নবী বলছেন, আমি চাই সে হালাক হয়ে যাক, আমি চাই সে হালাক হয়ে যাক। বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেন না, কিন্তু এই যে মাহে রমজান মাস, তারপর পিতা মাতাকে পেল, তাদের খেদমত করলো না, সিয়াম সাধনা করলো না, নবীর উপর দুরূদ পড়লো না, নবী বলছেন তারা হালাক হয়ে যাক, তারা হালাক হয়ে যাক, হালাক হয়ে যাক। আসুন বাপ, আমার ভাইয়েরা, আমার মায়েরা, এই নেকির জায়গায় আসুন। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখলো এবং অপরকে কোরআনের শিক্ষা দিল। জোরে বলুন, কোরআন শিখলো আর কোরআনের শিক্ষা দিল, সব চাইতে উত্তম। আসুন বাপজিরা, আমার ভাইয়েরা, যে একটি আয়াতে কারিমা আপনি পড়বেন কোরআনের, আমার আল্লাহ পাকের নবী দোজাহানের বাদশা মালিক ও মুখতার বলছেন, একটা হুরুফে তুমি 10 থেকে নেকি আরম্ভ পেলে, নেকি শুরুয়াত হলো, আর 700 পর্যন্ত একটা অক্ষরে তুমি নেকি পেলে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন তুমি চর্চা করো, কোরআন পড়ো, জানো তুমি ইসলামকে জানো। নবী আমার বলছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, প্রত্যেকটা নর নারীকে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তা শুনুন বাপজিরা, আমার ভাইয়েরা, এই মাদ্রাসার জালসা, এই জালসা আমরা সকলে এক সঙ্গে হই, কাঁধে কাঁধ মিলাই, মুসলমান ভাই ভাই হই, এক হয়ে নেক হয়ে আমরা এই সহযোগিতা করি। যে যেখানে আছেন আর বিলম্ব না করে চলে আসুন। আমি অজনসত এই মাত্র শুরু করব, আপনারা চলে আসুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মাদিন সাল্লি আলা
মুহাম্মদ হরদম জবান
সর কালো
পাক নবী মুহাম্মদ হরদম জবান
সর কালো
শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে বেরাদার একটু মনোযোগ দিয়ে শুনি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কখন কার মাধ্যমে আল্লাহ কাদেরকে কবুল করেন একটু মনোযোগ দিয়ে শুনি। আসুন বেরাদার, আল্লাহর পবিত্র কাবা ঘর, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার উম্মত উম্মতিরা শোনো, পৃথিবীর বুকে তিনটা জিনিস আছে, দেখলে নেকি হয়, নেকি হয়, নেকি হয়। শুধু নেকি না, যতক্ষণ দেখতে থাকবে আমার রব তোমার আমল নামায় নেকি লিখবে। এই তিনটা জিনিসের মধ্যে আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি নাম বললেন, পবিত্র কাবা ঘর, কাবা বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহকে যতক্ষণ দেখবেন, যতক্ষণ দেখবেন আমার রব আমার আল্লাহ আপনার আমল নামায় নেকি লিখতে বলবেন। শুধু দেখতে থাকবেন, এটা আল্লাহর ঘর, এটা কাবা বাইতুল্লাহ, শুধু আল্লাহর ঘর দেখতে থাকবেন, নেকি লেখা হবে। নবী আমার বলছেন শুধু এটাই শেষ নাই, প্রথমবার যখন তোমার কাবা ঘর সম্মুখে দেখা যাবে, এই কাবাকে প্রথমবার দেখে আল্লাহর কাছে যখন দোয়া করবে, আমার আল্লাহ তোমার দোয়াটা কবুল করে নেবে। আল্লাহর বান্দা বান্দিরা হজ করতে গেছেন ব্রাদার, আব্দুল্লাহ ইবনুল মুবারক তিনিও হজ করতে গেছেন। নেক মানুষ, সৎ মানুষ, আল্লাহ ওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ হজে গেছেন ব্রাদার। হজ করতে করতে কাবা বাইতুল্লাহ তওয়াফ করেছেন, সাফা মারওয়া সাই করেছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা মারওয়া নিদর্শন, এটা সাই করেছেন বেরাদার। কাবা বাইতুল্লাহ তওয়াফ করেছেন, তওয়াফ করেছেন, তওয়াফ করেছেন। তওয়াফ করা সমাপ্ত হলো। হজের যত নিয়ম রয়েছে বাপজির আমার বাইরে সোনার চাঁদেরা, আল্লাহু আকবার কাবীরা, এই কাজগুলো যখন সম্পূর্ণ হয়ে গেল, কাজ যখন হয়ে গেল, আব্দুল্লাহ ইবনুল মুবারক কি করলেন? আল্লাহ আল্লাহ কাবার পাশে বসে আল্লাহর জিকির আজকার করতে আরম্ভ করলেন। হজের কাজ সমাপ্ত হয়ে গেছে, কাবা বাইতুল্লাহ দেখবো, কাবা বাইতুল্লাহ দেখতে থাকবো, আল্লাহর জিকির আজকার করতে থাকবো, নবীর উপর দুরূদ ও সালাম পড়তে থাকবো। আব্দুল্লাহ ইবনুল মুবারক এভাবে বাপজিরা কাবের পাশে আপনারা বসেছেন, বসে আছেন, বসে আছেন, অনেক সময় ধরে দীর্ঘ সময় নিয়ে বসে আছেন। আল্লাহু আকবার কাবীরা। আসুন বাপজিরা আমার সোনার চাঁদের একটু মহব্বতের সঙ্গে শোনে। এইভাবে আপনার বসে থাকতে থাকতে তন্দ্রা আসতে আরম্ভ হয়েছে, যেন ঘুম ঘুম ভাব হয়েছে, যেন ঘুমের মতো ভাব যখন হয়ে গেছে না, আল্লাহু আকবার কাবীরা, তিনি একটু টেক লাগিয়েছেন, টেক লাগিয়েছেন, এমন সময় চোখ বন্ধ হয়ে গেছে, নিদ এসে গেছে, ঘুম এসে গেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক কাবা ঘরের পাশে চোখ বন্ধ করে যখন ঘুমিয়েছে বাপজিরা আমার ভাইরা, তিনি স্বপ্ন দেখছেন, খোয়াব দেখছেন, আল্লাহু আকবার কাবীরা, তিনার পাশে যেন দুটো আল্লাহর ফেরেশতা নেমে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি হজের কাজ সমাপ্ত করলেন, হজের যত নিয়ম আছে সব কমপ্লিট করার পর কাবার পাশে বসে আল্লাহর জিকির আজকার করছেন, আল্লাহর ঘর দেখছেন, আল্লাহর ঘর দেখছেন, অনেক লম্বা সময় দিয়ে করছেন। আল্লাহু আকবার, একটু ঘুম ঘুম ভাব, আল্লাহ আল্লাহ। তিনি কি করলেন? টেক লাগিয়ে দিলেন, যেমন হেলান লাগিয়েছেন, ঘুম এসে গেছে, নিদ এসে গেছে। আর স্বপ্নতে কি দেখছেন? আল্লাহর দুটো নূরি ফেরেশতা আসার পর ওনার পাশে এক ফেরেশতা অপর ফেরেশতার সঙ্গে কথা বলছেন, কথা বলছেন, জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনুল মুবারক বলতেছেন, আমি ওই স্বপ্নের মাধ্যমে দেখতেছি এবং শুনতেছি আল্লাহর দুটো ফেরেশতা এক অপরের সঙ্গে কথা বলতে বলতে বলছেন, ওগো আল্লাহর ফেরেশতা বলো, এই বছর কতজন হজ করেছে, কতজন হজ করতে এসেছে একবার বলো। এমন সময় একজন ফেরেশতা যখন অপর ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, ওই ফেরেশতা বলছেন, ওগো আল্লাহর নূরে ফেরেশতা শোনো শোনো, এই বছর 6 লক্ষ মানুষ হজ করতে এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর ফেরেশতা বললেন, 6 লক্ষ মানুষ হজে এসেছে, আল্লাহর ঘর তওয়াফ করেছে, কাবা বাইতুল্লাহ তওয়াফ করেছে, সাই করেছে, সাফা মারওয়া, আজকে শয়তানকে পাথর মেরেছে, কোরবানি করেছে। আল্লাহু আকবার, নিয়ম পদ্ধতি যা যেমন ছিল সুন্নাত তরিকায় সব করেছে, সব করা হয়ে গেছে। তখন ওই আল্লাহর দ্বিতীয় ফেরেশতা আবার বলছেন, ওগো আল্লাহর ফেরেশতা একবার বলো বলো, 6 লক্ষ মানুষ যে হজ করলো, 6 লক্ষ মানুষের হজের মধ্যে আমার রব আমার আল্লাহ কতজনের হজ কবুল করেছে একবার বলো। যখন এই জিজ্ঞাসা করেছেন, এমন সময় নূরি ফেরেশতা আল্লাহর ফেরেশতা বলছেন, ওগো আল্লাহর ফেরেশতা শোনো শোনো, এই বছর কম বেশ 6 লক্ষ মানুষ হজ করতে এসেছেন, হজ করতে এসেছেন, আমার আল্লাহ একজনের হজ কবুল করেন না, করেন না।
আচ্ছা বলুন তো, আশ্চর্যের কথা না? কত মানুষ হজ করতে এসেছে। আচ্ছা বলুন তো, আমরা অনেকে মাগরিবের নামাজ পড়ে এসেছি, অনেকে এশার নামাজ পড়ে এসেছি, কবুল হয়েছে কিনা এটা বলতে পারবো? একটু জোরে বলেন, কবুল হয়েছে কিনা বলতে পারবো? বলতে আমরা পারবো না। অনেকে আমরা হাজি হজ করে এসেছি, আল্লাহু আকবার কাবীরা, হজ যে আমার আল্লাহ রব কবুল করে নিয়েছেন তার গ্যারান্টি আছে? আমরা সিয়াম সাধনা পালন করলাম, রোজা করলাম, রোজা এক মাসের। আচ্ছা বলুন তো, রোজা আমার আল্লাহ কবুল করে নিয়েছে তার গ্যারান্টি আছে কিছু? গ্যারান্টি নাই। আসুন ব্রাদার, আব্দুল্লাহ ইবনুল মুবারক শুনে আশ্চর্য হয়ে গেলেন। 6 লক্ষ মানুষ কমবেশ হজ করেছেন, একজনের হজ কবুল হয় না, কবুল হয় না, কবুল হয় না। উনি আশ্চর্য হয়ে গেলেন, ওগো আমার আল্লাহ, এই 6 লক্ষের মধ্যে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক রয়েছে গো আল্লাহ, আমার তবে কি হলো? বহু পরিশ্রম করে কষ্ট করে খরচ করে আমি হজ করলাম, কিন্তু আল্লাহ আমার কি হজ কবুল হয় নাই? চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন, ফেরেশতাদের কথাগুলো শুনতেছেন। তখন ওই ফেরেশতা বলছেন, ও আল্লাহর নূরি ফেরেশতা শোনো, 6 লক্ষ মানুষ হজ করতে এসেছে, কারো হজ কবুল করে নাই, কবুল করেন নাই, কিন্তু আল্লাহর বান্দা একজন হজ করতে আসে নাই, এই মানুষটা হজ করতে আসে নাই। হজ না করতে আসার পরও আমার আল্লাহ তাকে হজের সব দিয়েছে, হজের নেকিটা দিয়েছে, আর তার ওসিলাতে আমার আল্লাহ সকলের হজ কবুল করে নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝলাম? 6 লক্ষ মানুষ হজ করেছে, কারো হজ কবুল করে নাই, কিন্তু একজন মানুষ হজ করতে আসে নাই, বাড়িতেই রয়েছে, হজ করতে সুযোগ পায় নাই, যেতে পারে নাই, যেতে পারে নাই। ওই মানুষটাকে আমার আল্লাহ হজের সব দিয়েছে, হজের নেকি দান করে দিয়েছে না, আর তার ওসিলাতে তারই কারণে আমার আল্লাহ সমস্ত হাজিদের হজ কবুল করে নিয়েছেন, সকলের হাজির হজ কবুল করে নিয়েছেন। এমন সময় ওই ফেরেশতা বলছে, ও আল্লাহর ফেরেশতা, বলো বলো, ওই যে মানুষটা হজ করতে আসে নাই, বাড়িতে রয়েছে, কিন্তু আমার আল্লাহ তাকে হজের সব দিয়েছে, হজের নেকি দান করে দিয়েছে, ওই মানুষটার নাম কি একবার বলো। তখন এই আল্লাহর ফেরেশতা বলছেন, তার বাড়ি হচ্ছে দামেস্কে, দামেস্কে, আর নাম হচ্ছে আলী ইবনুল মুআফি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলী ইবনুল মুআফিক হজ করতে আসে নাই, আর তাকে আমার আল্লাহ হজের নেকি দান করেছে। হজ করলে যতটা সব পাওয়া যায়, নেকি পাওয়া যায়, সেই নেকি দান করেছেন। আল্লাহু আকবার কাবীরা। আর তার মাধ্যমে, তার ওসিলায় আমার রব, আমার আল্লাহ তাআলা, আল্লাহ পাক 6 লক্ষ মানুষের হজ কবুল করে নিয়েছে।
আল্লাহ সুবহানাল্লাহ।
বাড়ি হচ্ছে দামেস্ক, বাড়ি তার দামেস্কে, নাম হচ্ছে আলী ইবনুল মুআফিক। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা আলোচনা শেষ হলো, আল্লাহর নূরি ফেরেশতা বিদায় নিয়ে চলে গেলেন। আর আলী ইবনুল মুবারকের আপনার কি হলো? সুবহানাল্লাহ, আব্দুল্লাহ ইবনুল মুবারকের ঘুম ভেঙে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চোখ দিয়ে পানি ঝরছে, কান্না করছেন আর বলছেন, আল্লাহ ওগো আমার রব, ওগো আমার আল্লাহ তাআলা, ওগো আমার পরওয়ারদিগার আলাম, আমি ওই মানুষটাকে দেখা না করে আমি বাড়ি ফিরবো না। আল্লাহ আমাকে সুযোগ।